আসসালামু আলাইকুম 2024 সালের এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের ভূগোল ও পরিবেশ পরীক্ষা গিয়েছে। আশা করি তোমাদের সকলের পরীক্ষাই খুব ভালোভাবে সম্পূর্ণ হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা ভূগোলের এমসিকিউর সমাধান দেওয়ার চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তুমি কোন বোর্ডের এটা অবশ্যই এখনই কমেন্ট করে জানিয়ে দাও। তোমরা যেই বোর্ডেরই হবা, সবচেয়ে বেশি কমেন্ট যে বোর্ডের পক্ষে আসবে ওই বোর্ডের এমসিকিউটাই আমরা সবার আগে আপলোড করে দেওয়ার চেষ্টা করব। তাই তুমি কোন বোর্ডের এটা এখনই কমেন্ট করে জানিয়ে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমাদের এমসিকিউর উত্তরের সমাধানে কাজ চলতেছে। শেষ হলে আমরা সাথে সাথে এই চ্যানেলে ভিডিও আপলোডের মাধ্যমে জানিয়ে দিব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে রাখলে তুমি কিন্তু এমসিকিউর যে সলিউশনটা রয়েছে, সমাধানটা রয়েছে সেটা পাবে না। তাই এখনই ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং কমেন্ট করে রাখো যে তুমি কোন বোর্ডের, অর্থাৎ তোমার বোর্ড কোনটা, কোন বোর্ডের এমসিকিউগুলো তুমি সবার আগে যাচ্ছ, যেটা আমাদের এমসিকিউগুলোর সলভিং দেওয়ার ক্ষেত্রে অনেক অনেক হেল্প করবে। তেমনিভাবে তোমরাও উপকৃত হবে, তোমাদের সবার আগে জিনিসটা পেয়ে যাবা।